সালামু আলাইকুম। যারা জামাতের নেতাকর্মী তাদের জন্য ঈদের খুশি। একটা কথা আছে, জয়কালে ক্ষয় নাই, আবার ক্ষয়কালে রক্ষা নাই। বিগত 17 বছর জামাতের জন্য অনেকটা ক্ষয়কাল ছিল দৃশ্যত, বাট ভেতরে ভেতরে কৌশলে আওয়ামী লীগের সাথে মিশে হোক, নিজেদের রাজনৈতিক স্ট্যান্ড হোক, যেভাবে হোক নিজেদের রাজনীতিকে একটা ভিন্ন মাত্রা নিয়ে গিয়েছিল জামাত ইসলাম। এমনকি ওই সময়টাতে পশ্চিমা রাষ্ট্রগুলো, যেই ইসলাম ফোবিয়াতে ভোগা যে রাষ্ট্রগুলো আছে, তারা মনে করছিল যে বাংলাদেশে জামাত ইসলামের রাজনীতিটা পজিটিভটা। ইভেন আওয়ামী লীগ সরকারের বিভিন্ন অ্যাক্টিভিটিস বা সন্ত্রাস বিরোধী বা জঙ্গি বিরোধী অভিযানে বিভিন্ন ক্ষেত্রে জামাতকে যেভাবে সামনে নিয়ে আসা হয়েছিল, তো পশ্চিমাদের কাছে মনে হতো যে এই দেশটাতে সেকুলার একটা পলিটিক্যাল পার্টি দরকার, যারা ইসলামী ভাবধারার বিপরীতে গিয়ে রাজনীতি করবে। তো সরকার পতনের পর হঠাৎ করেই আপনি দেখেন প্রেক্ষাপট পরিবর্তন হয়ে গেছে। যেই ইউরোপ আমেরিকা ইসলাম ফোবিয়াতে ভোগে, সেই ইউরোপ আমেরিকারই বাংলাদেশ জামাত ইসলাম সম্পর্কে আপনি দেখেন এই মুহূর্তে অবস্থানটা আসলে কি। বিশেষ করে ডাকসু এবং জাকসু জয়ের পরে বাংলাদেশের রাজনীতির যারা বিশ্লেষণ করেন অথবা পশ্চিমা রাষ্ট্রগুলো গোয়েন্দা তথ্যের মাধ্যমে অথবা রাজনৈতিক যে পরিমণ্ডল আছে সেগুলোর যারা বাতাসটা বা ভাইবটা বোঝার চেষ্টা করেন, তাদের মধ্যে একটা বিষয় সামনে আসছে যে আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায় একটা স্টেক হোল্ডার হিসেবে বিপরীত দল বা বিরোধী দল অথবা সরকারি দল হিসেবে জামাত একটা অবস্থানে চলে যাবে। সো হঠাৎ করে আমরা দেখলাম যে পশ্চিমারা জামাতের সাথে খুব ভালো দহরম মহরম সম্পর্ক তৈরি করছে। আর মাঝখানে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে, গতকালকে বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে 4 সদস্যের একটা প্রতিনিধি দল ইউরোপিয়ান পার্লামেন্টের উচ্চ পর্যায়ের একটি প্রতিনিধি দলের সাথে বৈঠক করেছে। মানে ইউরোপীয় পার্লামেন্টের এত বড় একটা দল, উচ্চ পর্যায়ের যারা প্রতিনিধি, তারা হঠাৎ করে জামাতের সাথে আলাপ আলোচনা করতে আগ্রহী হয়েছেন এবং একটা বৈঠকও করেছেন। ঢাকায় ইউরোপিয়ান ইউনিয়ন যেটা আছে, সেইখানে যে দূতাবাস আছে, সেই দূতাবাসে এই বিশেষ বৈঠকটি অনুষ্ঠিত হয়। জামাতের নায়েবে আমির এবং সাবেক MP doctor Abdullah Taher, secretary general সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পারওয়ার, পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা প্রফেসর ডক্টর মাহমুদুল হাসান এই বৈঠকে উপস্থিত ছিলেন। বৈঠক শেষে প্রেস ব্রিফিংয়ে ডাক্তার আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলছেন, আমাদের সাথে ইউরোপীয় পার্লামেন্টের যারা নেতারা আছেন তাদের সৌহার্দ্যপূর্ণ আলোচনা হয়েছে। ইভেন বর্তমান দেশের যেই অবস্থা সেই বিষয় নিয়ে কথা হয়েছে, নির্বাচন নিয়ে কথা হয়েছে। এছাড়া আপনি দেখেন জামাতের নেতাদের সাথে সম্প্রতি রাশিয়ার রাষ্ট্রদূত তিনিও কিন্তু সাক্ষাৎ করেছেন। এরপরে জামাত নেতাদের সাথে অস্ট্রেলিয়ান হাই কমিশনার তারাও কিন্তু সাক্ষাৎ করেছেন। এই যে আচমকা পশ্চিমা রাষ্ট্রগুলো যারা ইসলামকে বা ইসলামিক দলগুলোকে খুব বেশি পজিটিভ নেয় না, তারা হঠাৎ করে জামাতের সাথে এই যে তাদের সম্পৃক্ততা বা তাদের দেখা সাক্ষাৎ বা কমিউনিকেশন এই যে একটা বৃদ্ধি পেয়েছে, এটা কিন্তু পশ্চিমা রাষ্ট্রগুলোতে জামাত সম্পর্কে যেই নেগেটিভিটিটা ছিল সামহাও, যে ইসলাম ফোবিয়া হিসাবে বা ইসলামিক রাজনৈতিক দল হিসাবে অথবা এই অঞ্চলে বা এই ভূখণ্ডে এরকম একটা ইসলামিক দল ক্ষমতায় থাকলে ভারসাম্য বা অনেক কিছুই, মানে পশ্চিমারা যা ভাবে, তো সেই যে কনসেপ্টটা ছিল জামাত সম্পর্কে, যে নেগেটিভ কনসেপ্টটা ছিল, সেটা থেকে কিন্তু অনেকটা বেরিয়ে আসছে। অথবা নিজেদের স্বার্থে, যেহেতু বাংলাদেশে তাদের ব্যবসা বাণিজ্য আছে, বিনিয়োগ আছে, অনেক কিছু আছে বা কন্ট্রোলিং ইস্যু আছে, তো সেই ক্ষেত্রে জামাতের সাথে হঠাৎ করেই পশ্চিমা রাষ্ট্রগুলোর সম্পৃক্ততা অতীতের যে কোনো সময়ের তুলনায় বহুগুণে বৃদ্ধি পেয়েছে। আর এটা জামাতের জন্য, জামাতের নেতাকর্মীদের জন্য তাদের যে ইন্টারন্যাশনাল অ্যাকসেপ্টেন্স, আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা, সেই জায়গাতে একটা ভিন্ন মাত্রা দিচ্ছে। আর এই ঘটনাগুলো দেখে জামাতের নেতাকর্মীরাও তাদের মনোবল বা আত্মশক্তি অনেক গুণ বৃদ্ধি করেছেন, আমার কাছে এমনটাই মনে হচ্ছে। দেখা যাক কি হয়, সময় বলে দিবে। ভালো থাকুন।